বয়সের সাথে সাথে সব কিছুই বদলে যায়। আগে জেদ ধরতাম, এখন ধৈর্য ধরি। মেয়ে হয়ে জন্ম নেওয়া সহজ, কিন্তু মেয়ে হয়ে বেঁচে থাকা অনেক কষ্টের। হাসতে গেলেও ভাবতে হয়, কাঁদতে গেলেও ভাবতে হয়। একটা বয়সের পর জীবনে শখ বলে আর কিছুই থাকে না, থাকে শুধু ধৈর্য আর পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নেওয়ার পালা। আসসালামু আলাইকুম সবাইকে, কাছে বা দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছে, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। নতুন দিনে নতুন একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে বরাবরের মতো ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটিতে আমার সাথে থাকার অনুরোধ রইল। যে সকল আপুরা আমার ভিডিওগুলো পছন্দ করে দেখেন, ভিডিও শুরুতেই অনুরোধ রইল একটা লাইক দিয়ে প্লিজ ভিডিওটি দেখা শুরু করবেন। এতে করে আপনাদের কোনো ক্ষতি হবে না, কিন্তু আমার একটু উপকার হবে। আমার এই ভিডিওটি অনেকের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। হালকা হালকা ঠান্ডা আর রৌদ্র উজ্জ্বল একটা সুন্দর সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। অনেক দিন পর সকালে একটু বার্গার তৈরি করলাম, কারণ আমি তো বাসাতেই ছিলাম না, জার্মানিতে বেড়াতে গিয়েছিলাম। তারপরে এসে সকালে আর নাস্তা তৈরি করে খাইনি, রেডি যে পরোটাগুলো ছিল সেগুলো ডিম দিয়ে ভেজে খেয়ে নিয়েছি। অনেক দিন পরেই আজকে একটু সকালে বার্গার তৈরি করলাম। আর এই যে এসে দেখি আমার গাছগুলো যেন কেমন হয়ে গিয়েছে, একটু যত্ন নিচ্ছি। সব কিছুরই যত্ন লাগে, সেটা মানুষই হোক, গাছপালা হোক, যাই হোক না কেন, যত্ন ছাড়া কেউই সুস্থভাবে সুন্দরভাবে বাঁচতে পারে না। তো এই যে আমি আমার গাছগুলো যত্ন করছি, একদম এসে দেখি পানি চেঞ্জ করা হয়নি, শেকড়গুলো মরে গিয়েছে, অনেকগুলো পাতাও আর কি লাল হয়ে গিয়েছে। সব কিছু মিলিয়ে আর কি গাছের অবস্থা খুবই খারাপ। তো গাছগুলোকে একটু ঠিক করে ঘর বাড়িও একটু পরিষ্কার করা শুরু করে দিয়েছি। অনেক দিন ঘরে না থাকলে যে কাজটা হয়, ঘরে প্রচুর ধুলাবালি হয়। কোথাও বেড়াতে যাওয়ার আগে ঘর ক্লিন করে যেতে হয়, আবার বাসায় আসলে এতটাই ক্লিন করতে হয় যা চোখে মানে কি বলবো, চোখে একদম ধাঁধা দেখি আমি। আর এই যে অনেকগুলো হাঁড়ি পাতিল হয়েছে, প্লেট হয়েছে, খাই আর মানে হাউসের মধ্যে সিঙ্গের মধ্যে জমায় রাখি, সেগুলো আবার পরে আমি ডিশওয়াশারে দিয়ে দিই। আর এই যে দেখেন বাহিরে কি সুন্দর রোদ উঠেছে। দুবাইয়ে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। আলহামদুলিল্লাহ এবার আমরা বৃষ্টি ততটা কষ্ট করিনি, কারণ বৃষ্টি হয়ে রাস্তা ভরে গিয়েছিল, সাথে সাথে পানির গাড়ি এসে টেনে ওগুলো নিয়ে ফেলে দিয়েছে, যার কারণে এবার আমাদের আর কষ্ট হয়নি। রোডঘাট খুব সুন্দর একদম ক্লিন ছিল।
আর সংসারের কাজ তো শেষ হবার না, এই যে শুরু হয়ে গিয়েছে। ঘরে থাকলেই ঘর বাড়ি গুছাতে হয়। তো এই যে আমার ঘর বাড়িগুলো আমি একটু গুছিয়ে নিচ্ছি। আর আলহামদুলিল্লাহ আমরা একটু পরেই বাইরে চলে যাব। আজকে আমরা দুবাই ছেড়ে দুবাইয়ের বাহিরে আমরা আজকে হাত্তা যাব। পরিবারের সাথে ঘুরতে কারটা ভালো লাগে বলেন, একটু ঘোরাঘুরি করতেই যাব। সকালে নাস্তা করার পরপরই কিন্তু আমরা বের হয়েছিলাম। আর এই হাত্তায় আসতে আমাদের দুই ঘন্টা টাইম লেগেছিল। আবারও চলে এলাম পরিবারের সবাইকে নিয়ে শহর থেকে দূরে, অনেক দূরে, সুন্দর সময় কাটাবো বলে এই যে হাত্তাতে চলে আসলাম, হাত্তা ড্যামে চলে আসলাম। আর এখানকার পরিবেশটা এতটাই সুন্দর, আপনাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি। আর যেহেতু আমার বাচ্চারা আমার কাছে আছে, আমার তো অনেক খুশি, আমার অনেক ভালো লাগছে। আমাদের মানে কী যে আনন্দ সেটা বলে বোঝাতে পারবো না। এই যে এখানে দুই ঘন্টা গাড়ি চালিয়ে মানে ড্রাইভ করে চলে আসলাম হাত্তা ড্যাম দেখতে। আর এত সুন্দর পরিবেশ কি বলবো, আপনারা ভিডিওটা যদি ফুল দেখেন পরিবেশটা দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর এই সিনারিগুলো। একদম মনে হচ্ছে মানে জীবন্ত, একদম আসলেই তো জীবন্ত, তাই না? আমি তো আর কোনো ক্যাটালগ থেকে নিইনি, একদম সরাসরি এসেই এখান থেকে ভিডিওটা করা হয়েছে। এই যে দেখেন, এখন আমরা বোর্ডে উঠব। এখানে টিকিট কাটতে হয়, তো আমরা থ্রি হান্ড্রেড দেড়হাম দিয়ে একটা বোর্ড নিয়েছি। আমরা চারজন উঠব বোর্ডে একসাথে। আর আমার তো আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে আমার দুইটা মেয়ে, তো আপনাদের ভাইয়া কখনোই মেয়েদেরকে আলাদা করতে চায় না। ওরা দুই বোন কিন্তু আলাদা একসাথে উঠতে চেয়েছে, যেহেতু ওরা সাঁতার জানে না, আপনাদের ভাইয়া মোটেও রাজি না যে না একসাথেই উঠবো, চারজন একসাথেই উঠবো। একটা বড় দেখে বোর্ড আমরা এখান থেকে ভাড়া করব, আমরা ইঞ্জিন চালিত আর কি সেই বোটটা নেব, তাহলে আমরা একা একাই পানিতে বোটটা চালাতে পারবো। তো এই যে টিকিট কেটে আমরা চলে আসলাম। আর এসে দেখি সুন্দর কি সুন্দর হাঁস আর মাছ একসাথে খেলা করছে, এটা দেখতেই অনেক সুন্দর লাগছিল। প্রতি বছরই চেষ্টা করি নতুনত্বের খোঁজে পরিবারের সাথে সুন্দর সুন্দর জায়গায় ঘুরে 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 দেখতে অনেক ভালো লাগে। Singapore, Malaysia, Thailand, Saudi Arab, Pakistan, India, Switzerland, Germany, তারপর মোটামুটি পরিবারকে নিয়ে কিন্তু বাচ্চাদের ছুটির সাথে মিলিয়ে সবসময় চেষ্টা করি কোনো না কোনো দেশে আমরা ঘুরতে যেতে আর কি, আমরা ঘুরতে যাই। তবে দুবাই শহরেও কিন্তু ঘোরার অনেক সুন্দর সুন্দর প্লেস আছে, সেগুলোতে কিন্তু আমাদের অত যাওয়া হয় না। তাই ভাবলাম যে আমরা এত টাকা খরচ করে দুবাইয়ের বাইরে যেয়ে ঘুরে আসি, অথচ দুবাইতেই কিন্তু কত সুন্দর সুন্দর জিনিস আছে দেখার। মানুষ দুবাই আসে, আমরা দুবাই থাকি দেখে দুবাইয়ের জিনিস দেখি না। তো এবার থেকে প্ল্যান করেছি বাহিরেও যাব, দুবাইয়ের জিনিসগুলো আমরা একটু একটু করে দেখব। তাই ঘর থেকে বেরিয়ে পড়লাম দূরে, শহর থেকে অনেক দূরে হাত্তা ড্যাম দেখতে। আর অনেক দিন পরে না আপনাদের সাথে একটা গোপন কথা শেয়ার করি। আমার বিয়ের পরে কোনো হানিমুন করা হয়নি, কিন্তু বাচ্চাদেরকে সাথে নিয়ে এখন যে ঘোরাঘুরি করি, অনেক সুন্দর করে বেড়াতে যাই, ওই যে মাঝে মধ্যে বলি, পরের জন্য ভাবতে গিয়ে নিজের সুন্দর সময়গুলো নষ্ট করেছি। তখন বয়স কম ছিল, এত গভীরভাবে কখনোই ভাবিনি। নিজের পড়ালেখা ছিল আর আমার ছোট্ট একটা সংসার ছিল, সেটা নিয়েই আমি ব্যস্ত ছিলাম। তখন যে যা বলেছে সেটাই বিশ্বাস করেছি। আপনাদের ভাইয়াও বুঝিয়েছে, বুঝে গিয়েছি। কিন্তু এখন ভাবি, অনেক কিছুই ভাবি। এখন বয়স বাড়ার সাথে সাথে অনেক কিছুই বুঝেছি, কিন্তু কিছুই করার নেই। হাজার চেষ্টা করলেও সেই দিনগুলো কিন্তু আর ফিরে আসবে না। সব কিছুই এখন শুধুই স্মৃতি। জীবনে অনেক ধৈর্য আর কষ্ট করেছি, কিন্তু এতটা ধৈর্য ধরেছি যার ফল শেষে এসে অনেক মিষ্টি উপভোগ করছি। ভালোবাসা দিলেই যে ভালোবাসা পাওয়া যায় এমনটা নয়। আজকাল মানুষের মন মানসিকতা কেমন যেন হয়ে গিয়েছে। কাউকে সুখে থাকলে দেখলে, কাউকে ভালো থাকতে দেখলে হিংসা করে। এই দুনিয়ায় যার টাকা আছে, পয়সা আছে, ঘরে বেশ কিছু জিনিস আছে, তারাই মনে করে সেলিব্রিটি হয়ে যায়, তারাই মনে করে আমরাই সবথেকে ভালো আছি। আর যাদের একটু ফেস ভ্যালু আছে তাদের তো কোনো কথাই নেই। আর আমি একটা বদনজরের খপ্পরে পড়েছি, যে যে আমাকে সুস্থভাবে কোনো কাজ করতে দিচ্ছে না বা আমি পারছি না। অন্য মানুষের হলে এতদিনে বিদায় নিত, আমি শুধু ধৈর্য আর মনের জোরেই এখানে টিকে আছি। আমার প্রিয় প্রিয় ভিউয়ার্স যারা আছেন সবাই আমার জন্য দোয়া করবেন। দেখেন আমাকে অনেক সুন্দর করে আপনারা বলেন এভাবে ভিডিও করো, আমি না ওইভাবে ভিডিওগুলো করতে পারি না আপুরা। আমার মেয়েটা এসেছে, আমি কিন্তু পার চাইলে কিন্তু অনেক সুন্দর করে বাসায় ভিডিও তৈরি করে করে দেখাতে পারি, কিন্তু না, আমি এতটাই অসুস্থ থাকি, এতটাই সিক থাকি, আমার কখনো আগে এমন হয়নি। যখন আমার বাচ্চাটা আসে বা আমার সংসারের কোনো ভালো কিছু শেয়ার করি তখনই কিন্তু আমি প্রচণ্ড অসুস্থ থাকি, আমি বিছানা থেকে উঠতে পারি না। সেজন্য একদম টোটালি বাসার থেকে বারণ যে আমি এমনিতেই আর কি আপনাদের সাথে পারলে রান্না বান্না যেন শেয়ার করি, কোনো কিছু করছি, কোথায় যাচ্ছি এগুলো শেয়ার না করি। কিন্তু আমি তো ইউটিউবিং করি না, আমার তো মন চায় আমার সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে গেলে বাচ্চাদেরকে নিয়ে স্মৃতিগুলো ধরে রাখতে। তাই আমি চেষ্টা করি সুন্দর সুন্দর জায়গায় কখনো যদি ঘুরতে যাই আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি ব্যস্ত হয়ে যাই। যাই হোক, আজকে আমি বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে এসেছি আর আমার মেয়েটা এত দূর থেকে আসে, কানাডা থেকে আসে মাত্র কয়েকটা দিনের জন্য, ওকে তো একটু আনন্দ দিতে হয়, তাই না? ছোট দিনে সময়ের সাথে পাল্লা দিয়ে ঘরে বাইরে সব জায়গাতেই কিন্তু কাজ করতে হচ্ছে। ছোট দিনে কি হয়, ঘুমের থেকে উঠতে উঠতে সকাল নয়টা দশটা বেজে যায়। আর এখন তো ইউনিভার্সিটি বন্ধ নেহার, যার কারণে আমাদের একটু কষ্ট কম হচ্ছে। দশটার দিকে উঠলেও কিন্তু আমরা টাইম মতো প্ল্যান করে ঘুরতে যেতে পারছি। আজকে হাত্তাতে এসেছিলাম আর হাত্তায় এসে অনেক মজা করেছি, সেটা কিন্তু একটু একটু করে ব্লগে আপনাদের সাথে শেয়ার করছি। আর বাসায় এসেও তো অনেক কাজ করতে হচ্ছে। আগেই বললাম যে ঘুরতে যাওয়ার আগে পুরোটা বাসা গুছিয়ে যাই, আবার এসেও কিন্তু সেই সংসারটাকে গুছিয়ে পরিপাটি করে রাখতে হয়।
তার সাথে মেয়েকেও টাইম দিচ্ছি। মেয়ের যাওয়ার সময় যতই এগিয়ে আসছে মনের মধ্যে কেমন খারাপ লাগছে তা বলে বোঝাতে পারবো না। এই যে হাত্তা থেকে ড্যাম দেখার পরে আমরা যখন বের হয়ে আসছিলাম তার বেশ কিছু দূর পরেই মেলা হচ্ছে। সামনে তো ক্রিসমাস, তার উপলক্ষে বিভিন্ন জায়গায় কিন্তু মেলা শুরু হয়েছে। অনেক জায়গায়, মানে দেখলেই বোঝা যাবে রাতে যে লাইটিং আর লাইটিং, তখনই বোঝা যাবে কোনো না কোনো জায়গায় কিন্তু মেলা হচ্ছে। তো হাত্তা থেকে ফেরার পথে আমরা এই যে মেলাটাতে ঢুকে পড়লাম। আর এখানে এসে অনেক ভালো লাগছিল। এখানে এসে আমরা একটু চা কফি খেলাম। আর হ্যাঁ, দুপুরে কিন্তু আমরা বাইরের থেকে খাবার কিনে নিয়ে তারপর এখানে এসেছিলাম, যেহেতু সারাদিনের প্রোগ্রাম, সারাদিনের প্ল্যান যে আমরা সারাদিনই আজকে বাইরে থাকবো। আর এখানে কিন্তু এখন বাজে সন্ধ্যা সাতটা, যেহেতু শীতের বেলা সন্ধ্যা সাতটা মানে মনে হচ্ছে রাত নয়টা। আর এখানে এসে এত আলো দেখে আর এত সুন্দর করে মেলাটাও হচ্ছে, এর আগে কিন্তু অনেকবার এসেছি, এরকম মেলা হয়নি, এবারে কিন্তু প্রথম এখানে মেলা হচ্ছে। তো এখানে এসে আমরা চা কফি, তারপরে যে যেই জিনিসগুলো আমরা আর কি সবসময় পাই না সেগুলোই কিনে খাই, অ্যারাবিয়ান সুইটগুলো। খাওয়া দাওয়া শেষ করে আমরা দুবাইয়ের দিকে রওনা দিয়েছি। এটা দুবাইয়ের বাহিরে। দুই ঘন্টা লেগেছে বাসায় আসতে। তো আমরা দশটার দিকে বাসায় চলে এসেছিলাম। এসে আবার একটু ফ্রেশ হয়ে বের হয়ে পড়লাম একটা রেস্টুরেন্টে। আপনাদের ভাইয়া তো আমাকে কিছুই করতে দিবে না, বলছে না তুমি শুধুমাত্র বাসায় একবেলা খাবার রান্না করবা, বাকি দুইটা টাইম আমরা বাইরে খাবো। বিকালের নাস্তা থেকে শুরু করে রাতের ডিনার আমরা বাইরে করব। এই যে চলে আসলাম একটা পাকিস্তানি রেস্টুরেন্টে ডিনার করার জন্য। রাতে ডিনার করে আমরা বাসায় চলে এসেছি। আর ভিডিওটা বড় করব না, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নতুন কোনো ব্লগে কথা হবে। আল্লাহ হাফিজ।